আমরা তখন সাততলা ভবনের নিচে ক্লাস করছি সেই আমাদের সাততলা ভবন ঘেসে সেই প্লেনটা জেট জেট বিমান ছিল সেটা এসে একটা প্রাইমারি স্কুলের শাখার ওখানে ওর উপরে মানে ক্যাশ করে সেখানে ক্লাস এইটের এইট পর্যন্ত শিক্ষার্থীরা ছিল ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত যত মানুষ ছিল সবাই মানে অনেক বিস্তৃতভাবে মারা গেছে কারো বডি অর্ধেক হয়ে জাস্ট অর্ধেক করে আসে আর অর্ধেক নাই ভিতরে মগজ কিছু দেখা যাচ্ছে না কারো মাথা একদম মাথা নাই জাস্ট বডিটা আছে এখানে আমাদের অনেক গুয়া আছে ওনাদের মাথা নাই জাস্ট বডিটা দেখা যাচ্ছে আবার কিছু যা সাদা মানে চামড়া বডি সাদা নিয়ে বের হচ্ছে আবার অনেকে পড়ে আছে তো বলার মতো না এগুলা তো বহুত বাজে অবস্থা আর যখন যাই তখন আমরা দুজন ছিলাম আমি আমার একটা বন্ধু তখন যাই বাট ফায়ার ফায়ার সার্ভিস আসতে বিশ পঁচিশ মিনিট দেরি করছে ততক্ষণে আমরা অনেক চেষ্টা করছি পানি দেওয়ার অনেক কিছু দেওয়ার তারপরেও সেনাবাহিনী পাঁচ দশ মিনিট পরে সেনাবাহিনীর আসে তারা এসে যত করছে সবাই মিত আবার কিছু আছে যারা ঢাকা এখানে এই প্রথম এখানে একটা প্রাইমারি স্কুল আছে মানে প্রাইমারি শাখা এটা প্রাইমারি প্রাইমারি শাখা আছে স্কুল আছে কলেজ আছে কলেজ হচ্ছে আমাদের সাত নম্বর বিল্ডিং ওই বিল্ডিংটা জাস্ট ঘেসে প্লেনটা পড়ছে